আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে মেসার্স জামাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন আমরা একটি নতুন প্রজেক্টের বেস ঢালাইয়ের কাজ শুরু করেছি। তো ইতিমধ্যে আমাদের ঢালাই অনেকগুলো বেস মোটামুটি ঢালাই হয়ে গেছে। তো আজকের এই ভিডিওতে আমি বেস ঢালাই সম্পর্কে আপনাদেরকে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। এটা আমাদের একটা রেডি করা বেস। এই বেসগুলো আপনারা দেখেন, আমরা চারপাশে বক্স করে দিয়েছি এবং প্রত্যেকটা বেস রডে খুব সুন্দর করে হুক করে দেওয়া হয়েছে। সেটি আপনাদেরকে ডিটেলে আমি দেখাবো। আর এটা হচ্ছে কমপ্লিট একটা ঢালাই করা বেস। এটি একটি দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট হবে এরকম একটি প্রজেক্ট। তো আমরা আজ থেকে প্রায় 5 দিন আগে কাজটা শুরু করেছি। 5 দিনের মধ্যে আমরা রড বাইন্ডিং, মাটি কাটা, সিসি ঢালাই, তারপরে বক্স তৈরি করা, সম্পূর্ণ কাজটা শেষ করার পরে আমরা আজকে ঢালাইটা শুরু করলাম। এই যে আমাদের প্রত্যেকটা বেসে কিন্তু বক্স দেওয়া হয়েছে। আসলে এই বক্সের যে উপকারিতা সেটা ব্যবহার না করলে বোঝা যাবে না। আমরা তো সবসময় অনেকেই মাটিতে ঢালাই করে থাকি, আসলে মাটিটা কখনোই অ্যাকুরেটভাবে কাটা যায় না। আর সেজন্যই আপনি শাটারিং করে বেশ ঢালাই দিলে আপনার সিমেন্ট কম লাগবে, খোয়া কম লাগবে, বালি কম লাগবে। সবচেয়ে বড় কথা হচ্ছে কাজের কোয়ালিটিটা 100% ভালো থাকবে। এই যে আমাদের বেসগুলো দেখেন, প্রত্যেকটা রড মাটাম দেওয়া। তো আমাদের এদিকে কলমগুলো দাঁড় করানো হচ্ছে আর একদিক থেকে ঢালাইয়ের কাজটা চলছে। তো প্রিয় বন্ধুরা, এটা খুবই সুন্দর একটা বাড়ি হবে। এটার ফ্লোর প্ল্যানটা আমি আপনাদেরকে দেখাবো। এটা মোটামুটি আপনার 1800 স্কোয়ার ফিটের এই বাড়িটি। এটিতে 4টি বেডরুম, ড্রয়িং, ডাইনিং, কিচেন এবং 2টি টয়লেট এবং 2টি বারান্দা এবং সুন্দর একটি ফোর সেট ডিজাইনের মাধ্যমে এই বাড়িটা করছি। তো এই যে দেখেন আমাদের ফিনিশিংয়ের কাজ চলছে। ভাইব্রেটর দেওয়ার পরে আপনি দেখেন একটু পরিমাণ ঢালাইও কিন্তু আপনার অপচয় হবে না আমরা যখন এভাবে বক্স দিয়ে কাজ করব।
বাবুল ভাই, ভাইব্রেটরটা একটু স্টার্ট দিয়েন, ভাইব্রেটরটা।
তো এতে করে আসলে কাজের খরচ একটু বাড়বে, আপনার কাজের রেটে একটু বাড়বে।
হ্যাঁ।
এর কারণ হচ্ছে আসলে আপনার যদি আমরা বক্স ব্যবহার না করতাম তাহলে কিন্তু এখানে প্রত্যেকটা বেসে কমপক্ষে এক বস্তা করে সিমেন্ট ঢালাই বেশি লাগতো, কিন্তু এই বক্সটা দেওয়ার কারণে কিন্তু সেটা লাগছে না। একদম ঠিক যতটুকু ঢালাইয়ের প্রয়োজন অতটুকুই হচ্ছে, আবার কোনো অপচয় এখানে হবে না। তো সেজন্য আর এটা হচ্ছে কাজ করার রুলস। আমরা যদি রুলস বলি, এটাই হচ্ছে কাজ করার রুলস। এইভাবে কাজ করাই হচ্ছে কাজের নিয়ম। তো আমরা চেষ্টা করব সবসময় নিয়ম মেনে কাজ করার জন্য। যদি 1 টাকা বেশিও খরচ হয় সেটাই আমরা মেনে নেওয়া উচিত, যেহেতু একটা বিল্ডিং দীর্ঘদিনের স্বপ্ন।
এই যে আমাদের ভাইব্রেটার চলছে। তা আমরা এই নতুন প্রজেক্টটি যেখানে শুরু করেছি এটি হচ্ছে অশ্বদিয়া। অশ্বদিয়া এটি আমার একজন প্রবাসী ভাইয়ের এই বাড়িটি।
এটা তো আরো লাগবো মাল।
তো আমরা কাজটা শুরু করার আগে অনেকগুলো ডিজাইন ভাইকে দেখাই। দেখানোর পর ভাই একটা ডিজাইন পছন্দ করেছে, সেই ডিজাইনটাও আমি আপনাদেরকে দেখাবো এবং এটার ফ্লোর প্ল্যানটাও দেখাবো। ভিডিও শেষে আপনারা সেই ডিজাইন এবং ড্রয়িংটা দেখবেন। প্রত্যেকটা রডে আমরা হুক করেছি এবং আমরা খুবই সুন্দরভাবে মাটি কেটেছি এবং প্রত্যেকটা বেসে আমরা শাটারিং করেছি। এবং ব্লকটা আপনারা একটু খেয়াল করেন, আমরা কোনো ইট ব্যবহার করি নাই। ব্লক ব্যবহার করতে হবে, ইট ব্যবহার করা যাবে না। আমরা আগে কিন্তু এসব জায়গায় ইট ব্যবহার করতাম, আমরাও করেছি আগে, কিন্তু এখন থেকে আর এগুলি চলে না। এখন থেকে ব্লক ব্যবহার করতে হবে। আসলে আগে সবচাইতে মেন কথা হচ্ছে একতলা অথবা টিন শেড এই ধরনের বিল্ডিংগুলো তৈরি হতো। এখন কিন্তু আপনার ছাদ ছাড়া কোনো বিল্ডিংয়ে তৈরি হয় না, ফাউন্ডেশন ছাড়া কোনো বিল্ডিংয়ে কেউ তৈরি করে না। সেজন্য আপনাকে প্রত্যেকটা কাজ ভালোভাবে করতে হবে, কাজের গুণগত মান ঠিক রেখে করতে হবে। এটা ঢালাইয়ের ক্ষেত্রেও খোয়া, বালি, সিমেন্টের অনুপাত সেটা যাতে সবসময় ভালো থাকে সেই দিকটাও খেয়াল রাখতে হবে। আমরা এখানে যে অনুপাতে ঢালাইটা করতেছি সেটা হচ্ছে 3 3 4 1 অনুপাত, 3 4 1 অনুপাতে আমরা এই ঢালাইটা করতেছি। তো সবাই দোয়া করবেন আমরা যাতে সুন্দরভাবে এই কাজটা এগিয়ে নিয়ে যেতে পারি।